নমস্কার। আমি আজকের এই অনুষ্ঠানে এসে আমার নিজের অবস্থানই বুঝতে পারছি না যে আমি কোথা থেকে এসেছি, সেই অতীতের স্মৃতি কি আমার আছে, আমি বর্তমানে কোথায় দাঁড়িয়ে আছি সেই বাস্তবে স্পর্শ কি আমার আছে, আর আমি কোথায় নিজেকে নিয়ে যাব সেই ভবিষ্যতের ঠিকানা কি আমার জানা আছে। আজকের আলোচনা জোট, মূল আলোচনার বিষয়বস্তু জোট, কিন্তু কার জোট, কিসের জোট, কোন চোখের জলের জোট, কোন রাজনৈতিক কর্মসূচিকে নতুন করে মানুষের সামনে তুলে আনার জোট, কোন রাজনৈতিক মূল্যবোধকে ভারতবর্ষের মানুষের সামনে রেখে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জোট। আমরা ছাত্রাবস্থায় শুনতাম কংগ্রেসকে ওয়ান is to one লড়াইয়ের সম্মুখীন হতে হবে। ভারতবর্ষের মানুষ জনতা এক্সপেরিমেন্ট দেখেছে, চৌধুরী চরণ সিং দেখেছেন, চন্দ্রশেখর দেখেছে, I K Gujral দেখেছে, দেবে গৌড়া দেখেছে, বিশ্বনাথ প্রতাপ সিং দেখেছে। মানুষ স্থায়িত্বের খোঁজ করেছে, মানুষ নির্ণায়ক সরকারের খোঁজ করেছে, মানুষ গতিশীল অর্থনীতি খুঁজেছে, মানুষ তাদের সিদ্ধান্ত নিয়েছে। আজকে এখানে যারা বসে আছেন তিন প্রতিদ্বন্দ্বী, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, কংগ্রেস, আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে আছি, এই যে সুমন এবিপি আনন্দের আজকের অনুষ্ঠান পরিচালনা করছে, আমাদের কেন্দ্রীভূত কিন্তু আজকের পশ্চিমবঙ্গ। দূরকে নিকট করিবার সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ হইল নিকট হইতে দূরে যাওয়া, রবীন্দ্রনাথ বলেছেন। আমরা যদি এখান থেকে নিজেদের দূরে নিয়ে যেতে চাই, তাহলে আজকে কোন মাটির উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি আবর্তিত হচ্ছে? সাগরদিঘির উপনির্বাচন, সাগরদিঘির উপনির্বাচনে দেখলাম কংগ্রেসের প্রার্থী জয়ী হয়ে গেলেন। আমরা দলের পক্ষ থেকে বলেছি এটা তৃণমূলের পরাজয়, এটা কংগ্রেসের জয় নয়। কিন্তু কি আনন্দ, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের মানুষ যে মেরুকরণ তৈরি করে দিয়েছে, যে বাইনারি সেট করেছে, যে তৃণমূলকে হারাতে পারে BJP, সেই বাইনারি নাকি রাতারাতি ভেঙে গেছে। তাই দীর্ঘদিন পরে সন্তান লাভ করেছে কংগ্রেস। কি আনন্দ! অন্নপ্রাশনের ব্যবস্থার জন্য দুই ভাই নেমে পড়লেন, ভেনু ঠিক করতে বেরিয়ে পড়লেন অধীর রঞ্জন চৌধুরী, আর মেনু ঠিক করার দায়িত্ব পেলেন মোহাম্মদ সেলিম। এতই আনন্দে আত্মহারা যে ছেলেটা হামাগুড়ি দিয়ে উল্টো দিকের বাড়ির মধ্যে ঢুকে গেল। ধূপগুড়ির উপনির্বাচন, ওই ফলের পুনরাবৃত্তি হয়নি। যে বাইনারি দু হাজার একুশ সালে ছিল সেই বাইনারি তারা সেট করে দিয়েছে। আর যখনই পশ্চিমবঙ্গে গত দশ বছরের মধ্যে লোকসভা নির্বাচন আসে, তখনই একটা কথা শোনা যায় যে পরবর্তী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বারবার দিদিকে বলি যে আপনি আমাদের মায়া কাটিয়ে এখান থেকে ছেড়ে চলে যাবেন না, বাংলার মানুষ কাঁদছে।
হৃদমাজারে রাখিব ছেড়ে দিব না। কিন্তু বারবার তৃণমূল কংগ্রেসে বলে দেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রী, অর্থাৎ আমাদের ছেড়ে উনি চলে যাবেন। এই গঙ্গা আরতি, এই কার্নিভাল, এগুলো ছেড়ে তিনি চলে যাবেন। আজকে চলে যাচ্ছেন দিল্লিতে, কিন্তু প্রতি পর করে যখন নির্বাচন এগিয়ে আসে তখন তৃণমূল কি বলে? বলে আমরাই হব চালিকা শক্তি, সরকারকে চালাবো আমরা, আমরাই হব নির্ণায়ক শক্তি। এ ঘটনার পুনরাবৃত্তি আবার হয়ে গেল। দিল কি আরমা আঁসুও সে বহ গয়ে। মুখ্যমন্ত্রী কার নাম করবেন? আরে আমাদের মুখ্যমন্ত্রী তো কবি, আমাদের মুখ্যমন্ত্রী শিল্পী, আমাদের মুখ্যমন্ত্রী কখন কোন সিদ্ধান্ত নিতে পারেন সে মুখ্যমন্ত্রী কেন স্বয়ং ভগবানও জানেন না। আমি কোন পথে যে চলি আর কোন কথা যে বলি, আমাদের মুখ্যমন্ত্রী নিজের পথে ঠিক করে আছেন। আজকে যারা কেন্দ্রের দিকে তাকিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধাচরণ করছেন, যারা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে একে অন্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, পুরনো সেই দিনের কথা সে কি ভোলা যায়? সন্ধ্যার নিস্তব্ধতা বিদীর্ণ করে যে সিপিআইএম হাতে পতাকা নিয়ে বলতেন ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের চাপের কাছে মাথা নত করে ভারতের বাজেট তৈরির বিরোধিতা করবার জন্য সিপিআইএমকে ভোট দিন, ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশাবলী মেনে নিয়ে ভারতবর্ষের শ্রমনীতি শিল্পনীতি পরিচালনা করবার জন্য কংগ্রেসের বিরুদ্ধে ভোট দিন। যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন ভারতবর্ষের অর্থনৈতিক ইতিহাস, পাঁচটা শিল্পপতি পরিবারের বেড়ে ওঠার ইতিহাস, সেই কংগ্রেসকে ভুলে গেলেন। যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলতেন দশ হাজার কর্মীকে আমাদের খুন করেছে কংগ্রেস, বছরের পর বছর ওই বেদিগুলোর সামনে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় দাঁড়িয়ে যারা রেড স্যালুট দিতেন, আর যে কংগ্রেস তাদের দিকে তাকিয়ে বলতেন আমাদের পঞ্চাশ হাজার কর্মীকে চৌত্রিশ বছরে খুন করেছেন, আজকে তারা সব এক হয়ে গেলেন। আমরা তো BJP র পক্ষ থেকে বারবার বলেছি কংগ্রেসের এই প্রেম, এ প্রেমটা সামনে আনুন। আপনারা বারবার মালা বদল করছেন, আপনারা বারবার সাত পাকে বাধা পড়ছেন, কিন্তু ম্যারেজটাকে আপনারা রেজিস্ট্রি করছেন না। অন্তত কিছুদিন হলো পরিস্থিতির বাধ্যবাধকতায় দাঁড়িয়ে পড়েছে সিপিএম কংগ্রেস, যে খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ইস দুনিয়া সে নেহি ডরেঙ্গে হাম দোনো। হঠাৎ আবার কি হলো? আজ সন্ধ্যাবেলা মোহাম্মদ সেলিম স্টেটমেন্ট করেছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে, বিধান ভবনকে তা ঠিক করতে হবে। কারণ অধীর বাবু তিনি কিন্তু তার অবস্থান ধীরে ধীরে পাল্টাচ্ছেন। পশ্চিমবঙ্গের মধ্যে দাঁড়িয়ে যখনই নির্বাচন আসে অধীর বাবুকে পৌঁছতে হবে আবার দিল্লিতে। তাই এতদিন মমতা বিরোধিতা, তৃণমূল বিরোধিতা, তৃণমূলকে আক্রমণ, অধীর চৌধুরীর মনোরঞ্জন, অবস্থান পরিবর্তন হচ্ছে। ধীরে ধীরে প্যার কো বাড়ানা হ্যায়, হদ সে গুজরনা জানা হ্যায়। কি করবে সিপিআইএম? এখন তারা তাকিয়ে আছে। সারা ভারতবর্ষের অর্থনৈতিক ইতিহাস বললেন, কোনোদিন নরেন্দ্র মোদী বলেনি, BJP বলেনি যে সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। পৃথিবীতে এমন কোনো অর্থনৈতিক মতবাদ তৈরি হয়নি, এমন কোনো রাজনৈতিক দর্শন তৈরি হয়নি, এমন কোনো সরকার পরিচালনার পদ্ধতি তৈরি হয়নি যেখানে সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া যায়। কিন্তু যারা বলছেন, এই কথাগুলো মধ্যপ্রদেশে বলেছেন, এই কথাগুলো রাজস্থানে বলেছেন, এই কথাগুলো তারা গিয়ে ছত্তিশগড়ে বলেছেন, পরিণতি কি? প্রতিযোগিতা কার সঙ্গে? প্রতিযোগিতা করছে নোটার সঙ্গে। নোটা দুটো জায়গায় নোটার কাছে পরাজিত, এক জায়গায় নোটার থেকে এগিয়ে আছেন। একটা সময় ছিল আমরা দুশো বিয়াল্লিশটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করে দুটো আসন পেয়েছিলাম। অটল বিহারী বাজপেয়ী আড়াই লক্ষ ভোটে গোয়ালিয়র কেন্দ্র থেকে মাধবরাও সিন্ধিয়ার কাছে পরাজিত হয়েছিলেন। অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, এত বড় রাজনৈতিক দল, তার দুটো মাত্র প্রার্থী। লোকে দেখে বলতো হাম দো হামারা দো। আমরা চলে যাইনি, আমরা এই দেশের মানুষকে সঙ্গে নিয়ে, এই দেশের মাটিতে থেকে, এই দেশের মানুষের ছোট কথা, ছোট ব্যথাকে নিয়ে সঙ্গে নিয়ে আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি। আজকে কারা উদ্ধত্যের কথা বলছেন, কারা হুঙ্কারের কথা বলছেন, কারা জোট করছেন? আমরা তো চাই পশ্চিমবঙ্গে জোট হোক। এই জোট, এর জোটের ভবিষ্যৎ কি ভূতের ভূতের ভবিষ্যৎ, এ নিয়ে তো পরে চর্চা করবেন। আরে একটা সিনেমার তারা পুরো চিত্রনাট্য তৈরি করে ফেললেন, গান পর্যন্ত রেকর্ডিং হয়ে গেল, সেখানে সব আছে, নায়িকা আছে, চিত্রাভিনেতারা, বিভিন্ন চরিত্রাভিনেতারা আছে, সেখানে বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে লোক পর্যন্ত তৈরি আছে, ভিলেন পর্যন্ত তৈরি হয়ে গেছে। এক নম্বর নরেন্দ্র মোদী, নায়ক খুঁজে পাওয়া যাচ্ছে না, নায়ক খুঁজে পাওয়া যাচ্ছে না। মুখ্যমন্ত্রী নাকি নায়কের খোঁজ করতে গেলেন। অধিনায়ক, নায়ক না খলনায়ক, এটা তো মানুষ ঠিক করবে। মানুষ তো দেখছে এদের প্রত্যেকটা রাজ্যে একে অন্যের বিরুদ্ধে লড়াই করছেন। কেরলে কংগ্রেস সিপিআইএম নিজেদের মধ্যে লড়াই করছে, পশ্চিমবঙ্গের মানুষের সামনে দাঁড়িয়ে বলছেন আমরা জোট করব। মুখ্যমন্ত্রী এবার আসন ঠিক করবার আগেও বলে দিলেন বেনারসে প্রার্থী কে হবে। আমরা আবার বলছি আমরা জোট চাই পশ্চিমবঙ্গের মাটিতে একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে। আমরা চাই কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং ছোট ভাই আইএসএফ কেও নেবেন অবশ্যই, একসঙ্গে জোট করুন। আমরা চাই দেখতে অধীর চৌধুরী আর মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দার্জিলিং থেকে মিটিং করতে করতে এগিয়ে আসছেন, আর মোহাম্মদ সেলিম আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম দিয়ে আস্তে আস্তে পুরুলিয়ার ভেতর দিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছেন। এই জোট তো আমরা চাই। তন্ময়দা যে আন্দোলনের কথা বলছিলেন, আমরা তো চাই সিপিআইএম কবে সন্ধ্যার নিস্তব্ধতা বিদীর্ণ করে পশ্চিমবঙ্গের প্রান্তিক গ্রামের মধ্যে স্লোগান দেবে, লড়াই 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 চাই, নরেন্দ্র মোদীকে হাঁটাতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে Mamata Banerjee আবার কে? আমরা তো সেই দিন দেখতে চাই। আমরা চাই এরা তিনজন একসঙ্গে যাক।
আমরা এই বাইনারি চাই, আমরা এই মেনুকরণ চাই, কারণ আমরা দীর্ঘদিন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমাদের কথা বলেছি, আমাদের ঘোষণাপত্রকে আমরা বাস্তবায়িত করেছি। কেউ অহংকারী বলতে পারেন, কেউ স্বেচ্ছাচারী বলতে পারেন, কেউ প্রতিক্রিয়াশীল বলতে পারেন, কেউ ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করে দেওয়ার কথা বলতে পারেন, কিন্তু যা হয়েছে মানুষের সামনে হয়েছে, মানুষ সিদ্ধান্ত নিয়েছে। মানুষ যদি চায় রামকৃষ্ণ রামকৃষ্ণ চলবে, মানুষ যদি চায় টুম্পা সোনা সেটাই চলবে। মানুষের কথা মানুষ বলবে নিজেদের মতো করে, সেই অধিকারের ব্যবস্থা করে দিতে হবে। গণতান্ত্রিক দেশ, বহুত্ববাদী সমাজ, বহুদলীয় ব্যবস্থা, ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল, রিজিওনাল অ্যাসপিরেশন, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, এই সবার মধ্যে থেকে ভোট কিছুটা হলেও ভাগ হয়। ওয়েস্টমিনিস্টার মডেলকে যখন অ্যাকসেপ্ট করেছেন তখন এটাকে মেনে নিতে হবে। কোথায় গিয়ে ভোট কম পাচ্ছে বেশি পাচ্ছে হবে না। তিন রাজ্যের নির্বাচনের আগে তো তৃণমূল পার্টি অফিসে রাত্রিবেলা বিরাট মিটিং, প্রত্যেক জায়গায় জায়গায় মিছিল বেরোবে, বেগানে সাদি মে আবদুল্লাহ দিবানা, BJP হারবে একদম বেরিয়ে পড়বে ঝান্ডা নিয়ে, ভারতবর্ষ জয় করে ফেলেছেন সেমিফাইনাল। আমরা বলি যেটা ফাইনাল সেমিফাইনাল কিছু নয়, যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনে মানুষ স্থায়িত্বের জন্য ভোট দেবে, নির্ণায়ক সরকারের জন্য ভোট দেবে, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র মোদীর জন্য ভোট দেবে। দুর্নীতি নিয়ে কথা বলছেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আচরণ পশ্চিমবঙ্গের যেখানে যেখানে ইডি সিবিআই পাচ্ছে সেখানে সেখানেই তো গুপ্তধন খুঁজে পাচ্ছে। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই। খাদ্য দপ্তরের চালের বস্তা তখন বন দপ্তরের শাল গাছের ভেতরে ঢুকে পড়েছে, সেখান থেকেও ফিক্সড ডিপোজিট বেরোচ্ছে। কংগ্রেসের ওখানে ধরা পড়ছে, এখানে আন্দোলন করছেন, এখানে BJP র সমালোচনা করছেন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, আর দিল্লিতে গিয়ে ওই তৃণমূলের সঙ্গে একসঙ্গে পথে হেঁটে আজকে এই দুর্নীতির রাজনৈতিক প্রাতিষ্ঠানিক লুটের আইন সিদ্ধ একটা স্বীকৃতি চাইছেন। এই রাজনীতি কতদিন চলবে? তাই পরিস্থিতি এখন যে জায়গায় দাঁড়িয়েছে, মানুষ কি ভাবছেন, গোলমাল হ্যায় ভাই সব গোলমাল হ্যায়। আজকে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, কংগ্রেস, এরা প্রত্যেকে ইন্ডিয়া ফুটকি জোটের সদস্য। এরা প্রত্যেকে জোট করবেন। আর এখানের মানুষ দেখছেন, এই এবিপি আনন্দের কারণে লক্ষ লক্ষ মানুষ দেশে আর বিদেশে দেখছেন জোটের প্রকৃত চিত্র কি। মানুষ কুণাল ঘোষকে শুনেছে, আমার পরেই আমার ভাই অরূপ বলবে, আক্রমণ করতে শুরু করবে আমাকে, BJP কে। ও শান দিচ্ছে, লেখালেখি করছে, আবার দেখলাম মাথা নিচু করে।
তন্ময়দা আগে বলে ফেলেছেন, ইনি একদম ওপেন করে দিয়েছেন। এরপরেও আরেকজন কংগ্রেসের বক্তা আছেন। এই তিনজন চারজনকে কিন্তু মানুষ দেখছে, জোটের চরিত্রকে। বাদবাকি তো যারা আছেন এরা এদিকে ওদিকে অনুরাগের ছোঁয়া BJP কেও দেবেন, পারলে একটু এদিকে ওদিকেও আপনাদেরও দেবেন, কিন্তু আসল চারজন যে প্লেয়ার, তার চারজনকেই কিন্তু মানুষ আজকে দেখছে যে আপনাদের মধ্যে দিয়েই কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তাদের ছোট ছোট ব্যথা, ছোট ছোট কথা খুঁজছে, ইন্ডিয়া জোটকে খুঁজছে। এই চারজনের জোটটাই হচ্ছে ইন্ডিয়া জোট। আর এই শব্দবন্ধ, এই আক্রমণ, এই প্রতি আক্রমণ, এই শিয়াল আর গর্ভবতী শিয়াল, এই দুজনের মধ্যে যে সংঘাত, এটাই মানুষ ঠিক করে দেবে। আগামী দিনে শেষ কথা বলবে মানুষ, গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। আর জ্যোতিবাবুর কথা দিয়ে শেষ করি। জ্যোতিবাবু একবার বলেছিলেন যে সবাই যখন একযোগে আমাদের বিরোধিতা করছে তাহলে মনে করবেন আমরা সঠিক পথে আছি। আমরাও তাই বলছি, আমরা সবাই মিলে বিরোধিতা করুন, আমরা এতে শান্তি পাচ্ছি, আমরা সঠিক পথে আছি। কালের দেওয়াল লিখন দু হাজার চব্বিশ পনেরোই আগস্ট, লাল কেল্লা, উঁচু পাঁচিল, সাদা দাড়ি, সাদা চুল, ওই নরেন্দ্র মোদী, লাল কেল্লায় মোদি, রেড রোডে দিদি। ধন্যবাদ।